মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নড়েচড়ে বসল প্রশাসন। বুধবার বাজারে হানা পুলিশ প্রশাসনের। সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে এদিন খানাকুলের রাজহাটি বাজারে হানা দেয় পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা। জানা গেছে, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই ধীরে ধীরে বাজারে সবজির মূল্য বৃদ্ধি পেয়েছে তীরের গতিতে। বাজারে সবজি ছুঁলেই ছ্যাঁকা খাচ্ছে আমজনতা, ফলে বাড়ছে ক্ষোভ। নিত্য প্রয়োজনীয় সবজি থেকে আনাজের দর আকাশ ছোঁয়া।
আমরা যদি চার টাকা কিনে আমরা পাঁচ টাকা বেচছি, এর কি অপরাধ? এর অপরাধ নাই। তাহলে তাহলে আমরা কি করে কি করবো? আমাদেরকে তো কখন সকালবেলায় চারটের সময় এনেছি, এখন তো কটা বাজে? বারোটা। তাহলে আমাকে কতই বেচতে হবে, কতই দিতে হবে? এখন কিনা দাম হলেও ছাড়তে হবে।
পরিস্থিতি খুবই খারাপ, মূল্য বৃদ্ধিটা খুবই বাড়ার দিকে। বাড়া কী করা যাবে, যেমন পরিস্থিতি তেমন মাল কিনতে হচ্ছে। যেখানে পাঁচশোর দরকার সেখানে দুশো আড়াইশো করে কিনে নিয়ে যেতে হচ্ছে, এর বেশি আর কি বলা যাবে। কচু পঞ্চাশ টাকা কেজি এখন।
মঙ্গলবার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ নিয়ে জেলা প্রশাসনকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক থেকে বাজারে সবজির দামে এই মূল্যবৃদ্ধি তা খতিয়ে দেখার নির্দেশ দেন তিনি। সেই নির্দেশের পরেই সকাল সকাল রাজহাটি বাজারে হানা দেন খানাকুল দু নম্বর ব্লকের বিডিও, খানাকুল থানার ওসি সহ খাদ্য বিভাগের আধিকারিকরা। এদিন তারা বাজারে দোকানদার সহ পাইকারি ব্যবসাদার ও ক্রেতাদের সাথে কথা বলেন। বাজারে কোনো রকম কিছু অসাধু ব্যবসা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখেন তারা।
গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি বৈঠক করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় ডিএম ম্যাডাম একটি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সেই নির্দেশানুসারে আজকে আমরা রাজহাটি অঞ্চলের বাজারটি আমরা পরিক্রমায় গেছিলাম। আমার সাথে ছিলেন ওসি ছিলেন, ফুড ইন্সপেক্টরের দপ্তর থেকে লোক ছিলেন এবং আমার অফিসের জয়েন্ট বিডিও ছিলেন, এনারা ছিলেন। এনাদের সাথে আমরা দেখেছি এবং যে পাইকারি বাজারে কিভাবে দামটা বাড়ছে সেই বিষয়েও আমরা পাইকারি বাজারদের সাথেও কথা বলবো এবং খুচরো বিক্রেতাদের সাথেও কথা বলবো, যাতে সাধারণ মানুষের জন্য যাতে সুরাহা করা যায় সেই পরিপ্রেক্ষিতে আমরা এই আমাদের প্রচেষ্টা থাকবে। এলাকার মানুষকে আমরা বার্তা দেবো যে প্রশাসন আমাদের আপনাদের পাশে আছে এবং প্রশাসন সবসময় আপনাদের পাশে আছে এবং এই যে মূল্যবৃদ্ধি হয়েছে এটা আমাদের আমাদের নজরের বাইরে আছে এরকম নয়, আমাদের নজরে আছে। কাজেই আমরা এর জন্য যথাযথ ব্যবস্থা আমরা নির্দিষ্ট সময় নিচ্ছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।